আসসালামু আলাইকুম সিস্টেম একাডেমিক ক্যাডার পক্ষ থেকে জানাই আমি সালাম ও শুভেচ্ছা আমি শুরু করব সপ্তম শ্রেণীর গণিত দুই পঁচিশ সাল নতুন বই অনুসরণ এক দশমিক এক চার নম্বর কোশ্চেন অঙ্কগুলো একটু কঠিন টাইপের বাট যদি আপনি আমার ক্লাসটি করেন আশা করি অঙ্কটি একদম আপনার কাছে ইজি হয়ে যাবে এখানে অনেকগুলো ট্রিক্স আছে বাট আমাদের এই ক্লাসগুলো অফলাইন এবং অনলাইন দুটা থাকবে আমাদের নতুন ব্যাস থাকবে এই জন্য আপনাদেরকে আমি ফোর্টি পার্সেন্ট শেখাচ্ছি ইনশাল্লাহ আমাকে ভাগ প্রক্রিয়া করতে হবে কোন প্রক্রিয়া ভাগ করতে যোগ বা বিয়োগ করলে ভাগ প্রক্রিয়া করতে হবে যোগ বা বিয়োগ করলে আর গুণ বা হয় কত ইম্পর্টেন্ট একটা জিনিস যোগ অথবা বিয়োগ যদি বলে তাহলে আপনাকে করতে হবে ভাগ প্রক্রিয়ায় আর যদি গুণ বা ভাগ বলে তাহলে আপনাকে করতে হবে লসা উপরে এখন আপনি আমাকে এমন কোনো স্টুডেন্ট নাই যেটা বলতে পারবেন ইনশাল্লাহ একটা ট্রিক্স প্রথমে শেখাই দিলাম ওকে যোগ বা বিয়োগ বলে আপনাকে ভাগ প্রক্রিয়া করতে হবে এখন দেখেন এই যে অঙ্কটা আপনাকে একটা আইডিয়া দেই অঙ্কটা কিন্তু নরমালি আপনি মানে একটা আইডিয়া দেখেন 46 39 তাহলে এটাকে 4 দিয়ে সবগুলো শূন্য দেন তো 4 হাতের মধ্যে ছয় ছ মানে যারা ছয়শ হবে ছয়শ প্লাসের মধ্যে কত বাদ চারশো নয়শো সব বিশ ত্রিশ বা এরকম কাছাকাছি তিরিশ চল্লিশ এরকম সামথিং এটা হবে কিন্তু আমি একটা আইডিয়ায় পেয়ে গেলাম যেটা এটা আমার হবে তাহলে কিন্তু আর ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে অর্ধেক হয়ে যাবে কেন কাছ ওকে শুরু করবো আজকের ক্লাসটি এবং প্রথম ম্যাটটি ভাগ করি বললাম যদি আমাদেরকে এখানে এ থাকে যদি আমাদের থাকে হলো যোগ বা এক জলা করে নিতে হবে এক জলা করে দিক থেকে এক জলা করে নিতে হবে ওকে দেখেন ছেচল্লিশের মধ্যে কোন মান দেয় খুব খেয়াল আমাদের ছয় ভাগ করি ছত্রিশ কে কে দেখেন ছয় ছয় ছত্রিশ ছয় ছয় ছত্রিশ ছয় গুণ ছয় এখানে তো ছয় ছয় ছত্রিশ এর জন্য কিন্তু অন্য ওই মান দুবার আসতে হবে ছয় ছয় ছাশ এখানে দশ থাকলো এর ডাবল নামান বারো করে দেন বারো এবার সব থেকে যে গোপনটা সেটাই সমস্যা কি সমস্যা এখানে একটা সংখ্যা হবে আগে দশ নামাইছেন তো এবার উনচল্লিশ নামাই দেন মানে বিয়োগ করলেন দশ একটা একবার যখন নামাবেন না গিলে কিন্তু শূন্য শূন্য এখানে আসবে আপনি আগে বিয়োগ করলেন একটা মান না হতে পারবে একটা মান নামানোর পরে ভাগ না গেলে শূন্য আসবে এরা কিন্তু আসবে না তাহলে এখানে একটা সংখ্যা হবে এখানে একটা সংখ্যা হবে দেখেন এটুকু একটা আইডিয়া দেই এখানে বারো তো একটা সংখ্যা হবে এখানে তাহলে মোট করা হবে তিনটে সংখ্যা এখান থেকে চারটে সংখ্যা এখান তিনটে চারটা তাহলে এখান থেকে আগে ডান দিক থেকে বাদ দেন হলো দুইটা করে দুইটা বাদ দশের মধ্যে এক কবার যায় নয় বার

আট বারো ছিয়ানব্বই আর কত একশো দুই চার আর পাঁচ নয় হাতে কিছু নাই দুই আর এক তিন পনেরো বলছিল কি যে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে যোগ বা বিয়োগ করলে কি হবে ভাগ প্রক্রিয়ায় আর গুণ বা ভাগ বলে লসগু প্রক্রিয়া কত ওকে একটা লেখা আছে জাস্ট আপনি চাইলে লিখতে পারেন যে ভাগ প্রক্রিয়ায় বর্গমূল দেখেন ওখানে সংখ্যাটিকে সংখ্যাটিকে ভাগ প্রক্রিয়ায় বর্গমূল করলে পনেরো অবশিষ্ট থাকে পনেরো কি থাকে অবশিষ্ট পনেরো

ক্ষুদ্রতম নির্ণীয় ক্ষুদ্রতম সংখ্যা আমি কয়েকটা আশা করি বুঝতে পারছেন এখানে এখানে কোশ্চেনটি হল ছাপ্পান্ন শূন্য পাঁচ এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগ পূর্ণ বর্গ হবে তাহলে এই অঙ্কটি করতে গেলে আপনাকে আগে জানতে হবে যদি আপনি এখানে যোগ বা বিয়োগ যদি আপনাকে এখানে যোগ বা বিয়োগ বলে তাহলে আপনাকে করতে ভাগ প্রক্রিয়া করতে হবে ভাগ প্রক্রিয়া যোগ বা বিয়োগ বললে বললে ভাগ ভাগ প্রক্রিয়া আর গুণ বা লসাগু করতে হবে এখানে অনেক কথা আছে যদি মৌলিক বলে মৌলিক উৎপাদ তার মানে কি হচ্ছে মৌলিক সংখ্যা ছাড়া অন্য কোন সংখ্যা নেওয়া যাবে না অনেক কিছু শেখার বিষয় আছে শুরু করবো আজকের ক্লাস তাহলে এখানে আমরা ভাগ প্রক্রিয়াটা করি ছাপ্পান্ন শূন্য পাঁচ আমরা পাঁচ নম্বর অঙ্কের মধ্যে মজার কিছু ঠিক শেখাচ্ছি দেখে আসবে এখান থেকে এক জলা করে নিব কেন এক জলা করে নিব আপনি যদি ছয় দিয়ে সাপোজ আটত্রিশ কে ভাগ করেন ছয় ছয়ে ছত্রিশ লেখেন বাকি দুই এখানে বসে কিন্তু এর এমন না এখানে হলো ওই মানটাই দুবার এখানে ছয় ছয় ছত্রিশ এখানে হলো ছাপ্পান্নের মধ্যে কোন মানটা যায় যেমন পাঁচ পাঁচ পঁচিশ ছয় ছয় ছত্রিশ সাত সাত উনপঞ্চাশ আট আঠা চৌষট্টি বেশি হয়ে গেল যেহেতু বেশি হয়ে গেল তাহলে আপনি সাত ছাতা উনপঞ্চাশ সাত ছাতা কত উনপঞ্চাশ এখানে আট দিলে আট একা চৌষট্টি দেখেন সাত ছাতে উনপঞ্চাশ বসে গেছে বাকি সাত নামলো নয় এক সাত ষোলো হাতে একটা এক আছে চার এক পাঁচ শেষ এখন এই যে শূন্য আর পাঁচ নামাবেন আগে নামাবেন তাহলে আর ভুলটা হবে না এখন দেখেন এখানে সাতের ডাবল হবে চোদ্দ এর ডাবল হবে কিন্তু এখন যদি নামানোর পরে ভাগ না যায় তাহলে হিসাব কিতাব তাহলে কিন্তু হিসাব কিতাব না হলে সমস্যা নেই এখন আপনি এখানে এক হবে এখানে যদি এক হয় তাহলে এখানে এক হবে এখানে যদি দুই হয় তাহলে এখানে দুই হবে তিন হলে তিন হবে এখন একটা জাস্ট আপনাকে শর্ট একটা আইডিয়া দিলাম এখানে দেখেন প্রথম মানটা দিয়ে এর প্রথম মানটা ভাগ করে দিবেন একটা মানে দুটো মান ভাগ করে দিবেন সাত আকে সাত যেহেতু সাত না হয়ে পাঁচ ছয় চার এগুলো হবে কেন হবে তার ব্যাখ্যা আছে পরে মানটা বড় হওয়ার কারণে চার যাবে আপনি তাহলে গুণ চেক করে নেবেন এখানে सपोज এখানে এক এক চার একটা সংখ্যা নিলেন চার নিলেন ওকে চার দিয়ে গুণ করলেন আবার এক চার এখানে চার তো আছে পাঁচ হবে তাহলে এখানেও কিন্তু পাঁচ হবে ওকে পাঁচ দিয়ে গুণ করবে এভাবে গুণ করতে হবে আর না হলে আবার ট্রিক্স আছে সেগুলো শিখতে হবে তাহলে আমরা কিছু করা লাগবে না ইনশাআল্লাহ কিছু করা লাগবে না ওকে এখানে চার হলে এখানে চার হবে চার চার ষোলো ছয় হাতে হলো এক চার চার ষোলো সতেরো সাত হলো এক ছয় আর নয় হলে পনেরো হাতে হলো এক সাত আর একটা আট আধ দি দশ হাতে একটা অনেক কাজ আছে আমরা অন্তত একটা শেখালাম এই যে একদি সাতকে ভাগ যায় সাতবার আপনি সাত থেকে কমা থাকবেন তার ডিপেন্ড করে পরবর্তী মানের উপর এবার এই লেখাগুলো লাগবে দেখেন এই লেখাগুলো আমরা এখানে লিখে রাখছি এখানে এবারে কি লিখবো যেহেতু সংখ্যাটিকে অনেকভাবে লেখা যাবে কোন প্রক্রিয়া করছেন ভাগ প্রক্রিয়া ভাগ প্রক্রিয়া বর্গমূল করলে একশো উনত্রিশ কি থাকে অবশিষ্ট থাকে আমি আগে লেখাটা আপনাকে মুখস্থ করে দেখেন আপনাদেরকে টাইম সেভ করার জন্য লেখাটা কি হবে এই যে একশো উনত্রিশ অবশিষ্ট আছে মুখস্থ করে নেন যেহেতু সংখ্যাটিকে ভাগ প্রক্রিয়ায় বর্গমূল করলে একশো উনত্রিশ কি থাকে অবশিষ্ট সুতরাং এটি পূর্ণবর্গ নয় মুখস্থ করা বিষয় না সহজ কথা আপনি কোন প্রক্রিয়া করলেন ভাগ প্রক্রিয়া সংখ্যাটিকে ভাগ প্রক্রিয়া বর্গমূল করলে একশো উনত্রিশ কি থাকে অবশিষ্ট থাকে সুতরাং পূর্ণ বর্গ নয় তাহলে কি করতে হবে এর সাথে কোন একটা ক্ষুদ্রতর সংখ্যা যোগ করতে হবে ওই লেখাটা তাহলে এর সাথে কোন মানে ওই যে ছয় এই যে পাঁচ ছয় শূন্য পাঁচ সাথে কোনো এই যে সংখ্যা যোগ করতে হবে তখন তার বর্গমূল এটুকু কেন এটা বললাম দেখেন খুবই ইম্পর্টেন্ট কথা কিন্তু তখন তার বর্গমূল এই যে কথাটা আর এর আর কিছু না এবার দেখেন ঘটনা কি হচ্ছে তারপর তিন দিয়ে আপনি এই যে দশের বর্গমূল করবেন তিন তিন তিনে নয় এক বেশি আছে এক বেশি আছে তাহলে এই যে তিন যদি বর্গমূল হয় বিয়োগ করলে এক বিয়োগ শেষ যোগের ক্ষেত্রে কি বলেন তো পরের মানটা হবে তিন তাহলে যোগ করতে হবে এটা হলো ক্ষুদ্রতম সংখ্যা ওর লোক এক যোগ করতে হবে তাহলে তিনের এক কত হবে চার দেন তার বর্গ হবে এর স্কোয়ার তার মানে চার গুণ চার সমান কত ষোলো এটা শিখবেন তাহলে ইজ হবে দেন এই ষোলভ থেকে দশ বিয়োগ করতে হবে ষোল থেকে দশ বিয়োগ ছয় লাগবে তাহলে সহজ কথা হলো এখানে বের হবে তার লগে এক যোগ করে দিবেন চুয়াত্তর কত পঁচাত্তর কত হবে পঁচাত্তর ওকে ওটা করবেন কত হবে ওই যে ফাইভ সিক্স টু ফাইভ ফাইভ সিক্স টু ফাইভ দেন এইখান থেকে এই মানটা বাদ দিবেন বাদ দিলে কত হবে বিষ বিশ যোগ করলে পূর্ণ বর্গ হবে যদি এটা মন না থাকে আপনি এটা দেখেন দশকে ভাগ বর্গ করেন তিন তিনে নয় এক তাহলে পরেরটা কি হবে তিন যদি হয় দশ মিলছে দশের পরে বাড়াইতে হবে তাহলে এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো হয় ষোলো কি হয় চার চারে ষোলো তাহলে কেমন হয়েছে এখান থেকে মানটা হয়েছে ওর লোক এক যোগ করবেন চার তাহলে এখান থেকে মানটা হয়েছে ওর লোক এক যোগ করবেন তাহলে পঁচাত্তর তাহলে এবার যে মানটা বের বেরোছে তার করবেন বর্গ তাহলে এখান বেরোছে পঁচাত্তর তার করেন বর্গ বর্গ ওয়ান অফ বর্গ তাহলে কত ছাপ্পান্ন পঁচিশ এখান কত ষোলো দেন ষোলো থেকে দর বিয়োগ করেন ছয় লাগবে তাহলে এখানেও আপনি যে মানটা বেরোছে এখান থেকে এটা বিয়োগ করবেন অপশেষ আপনি ছোট একটা অঙ্ক শিখে বড়টা কম্পেয়ার করবেন দেখবেন অঙ্কগুলো একদম ইজি হয়ে গেছে আর আমরা আমি আবারও বললাম আমাদের অনলাইন ব্যাস বই ব্যাক যারা পাইনি আমরা শীঘ্রই শুরু করবো বিজ্ঞান এবং ম্যাথের মুখস্ত কোর্স ম্যাথের তো মুখস্ত কোর্স না বিজ্ঞান মুখস্ত কোর্স আপনাকে আমি বই মুখস্ত করাই দিব যদি না হ্যাঁ আপনি ভর্তি হবেন না এমনি চ্যাপ্টার এক ঘন্টার মধ্যে যে কোনো চ্যাপ্টার এক ঘন্টার মধ্যে মুখস্থ করা বিভিন্ন অভিনব কৌশল আছে এই লেখাটা দেখেন আপনি বলে দিলাম সরকার কি প্রক্রিয়া করলেন ভাগ প্রক্রিয়া কি করলেন বর্গমূল বলে কি আছে অবশিষ্ট আছে পূর্ণ বর্গ নাই তাহলে এই দেখেন এর সাথে কোনো ক্ষুদ্র সংখ্যা যোগ করলে যোগ করতে হবে এবং বর্গমূল হবে এত আর বর্গ দেখা শেষ কেন বললাম বর্গমূল দেখেন আপনি যে এই যে ষোলো কে যদি রুট করেন চার চার ষোলো এই চার কিন্তু বর্গমূল চার কিন্তু বর্গমূল আর ষোলো হলো বর্গ তাহলে এখানে একই জিনিস এই যে চুয়াত্তরের পর এক যোগ করলে পঁচাত্তর এই পঁচাত্তর কি বলেন তো এই যে এখানে যোগ করবেন চুয়াত্তর যোগ এক কত হয় পঁচাত্তর এটা কিন্তু হবে বর্গ এটা কেবে বর্গ এই যে দেখেন এই পঁচাত্তর বর্গমূল আর স্কোয়ার হয়ে বর্গ পঁচাত্তরটা কি হবে বর্গমূল তাহলে বর্গমূল হবে এই যে পঁচাত্তর তাহলে আপনি এখানে দেখেন চুয়াত্তর যোগ এক সমান পঁচাত্তর কোন সমস্যা নেই বর্গমূল হবে এটা আর বর্গ হবে কি আর এর বর্গ হবে পঁচাত্তর পর্যন্ত পঁচাত্তর তো সংখ্যাটা কি হবে ওই যে যেটা আমার লাগবে এখানে যেমন আবার বললাম আমার লাগতে হলো দশ ছিল তিন তিনে নয় এক তাহলে আমার কিভাবে এর করবো পরে মানটা লাগবে ষোলো